ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। sara furniture আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি সুন্দর আকাশমণি কাঠের হ্যান্ড পলিশ করা ছয় ফিট ছয় ফিট ওয়াল শোকেস নিয়ে ওয়াল শোকেস নিয়ে। এই ওয়াল শোকেসটি দেখতে অনেক সুন্দর। এই ওয়াল শোকেসটির ফুল ভিউ দেখতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ওয়াল শোকেসটিতে থাকছে ভিতরে টেন এম এম গ্লাস দিয়ে তিনটি গ্লাস দিয়ে চারটি সেল, ভিতরে থাকতেছে four M M looking glass, সামনে থাকতেছে ফাইভ এম এম সাদা গ্লাস, নিচে এটা গ্লাসটা মুভ করার জন্য থাকছে নিচে নিউ চ্যানেল, যার কারণে এই গ্লাসগুলা স্মুথলি মুভ করবে। এছাড়াও এই সাইডে থাকতেছে সুন্দর একটি এসএস পুশপাল্লা, দুই পাশে দুইটা পুশপাল্লা থাকছে, ভিতরে টেন এম এম গ্লাস, পিছনে ফোর এম এম লুকিং। এই সুকেসটিতে থাকছে দুই পাশে দুইটা সুন্দর কাঠের পাল্লা। এই কাঠের পাল্লাগুলা আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। থাকছে মাঝখানে একটা সুন্দর ডয়ার। এই ডয়ারটিতে আমরা সম্পূর্ণ কাঠ ব্যবহার করছি, নিচেও কাঠ আমরা ব্যবহার করছি। এই ওয়াল শোকেসটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কাঠ দিয়ে তৈরি করা। এই ওয়াল শোকেসটি আমাদের কাছে ক্রয় করেছেন মোজাহার, ডাঙ্গাপাড়া, পঞ্চগড়। এই ওয়াল শোকেসটি বর্তমান মূল্য আকাশমণি কাঠের পঁয়ষট্টি হাজার টাকা। বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইস হয়ে থাকে। প্রাইস জানতে ভিজিট করুন W W W dot Sara furniture B D dot com. এই ওয়াল শোকেসটি যে ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটারে সিএনসি মেশিনে তৈরি করছি, যার কারণে এই ডিজাইনগুলো দেখতে সুন্দর ও কালার স্মুথ হয়। এরকম ওয়াল শোকেস আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। ধন্যবাদ।